ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, জয় মা লক্ষ্মী। নমস্কার ভক্তবৃন্দ, আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর প্রতি সমর্পিত। তাই আজকের এই বিশেষ দিনে আমরা শ্রবণ করব মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ভক্তগণ, যদি আপনার জীবনে অর্থের ঘাটতি থাকে, খরচ বেড়ে যায় এবং আয় কমে যায়, চাকুরি ব্যবসা সব কিছুতে যেন জট লেগে থাকে, তাহলে আজকের এই মন্ত্র আপনার জীবনে এনে দিতে পারে অভাব মুক্তি, শান্তি এবং সমৃদ্ধি। মা লক্ষ্মী শুধু ধন সম্পদের দেবী নয়, তিনি শুভ শক্তি, সৌভাগ্য এবং স্থিতির প্রতীক। বিশ্বাস করা হয় বৃহস্পতিবারে নিষ্ঠা ও ভক্তির সাথে এই মন্ত্র শ্রবণ বা জপ করলে জীবনে আসে আমূল পরিবর্তন, অর্থনৈতিক উন্নতি হয়, দারিদ্র্য চিরতরে দূর হয়, সংসার হয় কলহমুক্ত, হতাশামুক্ত এবং আপনার জীবন এবং সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকবে। ভক্তগণ, আর দেরি না করে আসুন নিষ্ঠার সাথে এই মন্ত্রটি আমরা 108 বার জপ করি।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়ারূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী, সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে, শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী, সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী, সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী, মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রুধে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু মহামায়ে শ্রীপীঠে সুরপূজিতে শঙ্খচক্র গদাহস্তে মহালক্ষ্মী নমস্তুতে। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। নমস্তে তু গরুড়রূঢ়ে কোলাসুর ভয়ঙ্করী। সর্বপাপ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সর্বজনে সর্ববরদে সর্বদুষ্ট ভয়ঙ্করী সর্বদুঃখ হরে দেবী মহালক্ষ্মী নমস্তুতে। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। সিদ্ধি বুদ্ধি প্রদে দেবী ভক্তি মুক্তি প্রদায়িনী। মন্ত্রমূরতে সদা দেবী মহালক্ষ্মী নমস্তুতে।